লোকসভা নির্বাচনের আগে অস্বস্তিতে শাসক দল। ঢালাই রাস্তার দাবিতে গ্রাম জুড়ে পোস্টার এবং ভোট বয়কটের হুমকি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মাংরুল গ্রাম পঞ্চায়েতের বেটাগ্রাম দুশো এক নম্বর বুথের বাসিন্দারা নতুন রাস্তা না তৈরি হলে ভোট বয়কটের হুমকি দিয়েছেন। শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দলের পোস্টারে ছয়লাভ গোটা গ্রাম। গ্রামের মানুষের দাবি, কাঁচা মাটির রাস্তার পরিবর্তে ঢালাই রাস্তা করতে হবে। বছরের পর বছর রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে প্রশাসনের কাছে আবেদন জানিয়েও রাস্তার সমস্যার সমাধান হয়নি। গ্রামের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তাটি একটু বৃষ্টিতেই চলাচলের অযোগ্য হয়। গ্রামের প্রায় দুশোটি পরিবারের মানুষজন যাতায়াতের সমস্যায় পড়ে। কাদায় ভর্তি ওই রাস্তা দিয়ে যাতায়াত করা যায় না। সেই রাস্তা মেরামতের জন্য প্রশাসনের নজর কাড়তে গ্রামে বিভিন্ন এলাকায় দেওয়া হলো পোস্টার। পোস্টারে লেখা, এটি একটি অরাজনৈতিক পোস্টার। বেটাগ্রামের পাত্রপাড়া থেকে বিশ্বাসপাড়া সরকার পুকুরপাড় পর্যন্ত রাস্তা মেরামতের দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তা না হলে ভোট বয়কট। এ বিষয়ে মাংরুল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শান্তনু মুখার্জি বলেন, পোস্টারিংয়ের বিষয়টি আমরা জানি। রাস্তার দৈর্ঘ্য বড়, তাই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কাজটি করা সম্ভব হয়নি। প্রপোজাল পাঠানো হয়েছে, ভোটের পরেই কাজ শুরু হবে।
বিষয়টা কী বলবো, রাস্তা আমাদের একদমই ভালো নয়। রাস্তা আমাদের না হলে আমরা হাঁটাচলাও করতে পারছি না। হ্যাঁ, আমরা এখান থেকে কলকাতায় একশো টাকায় চলে যাই, কিন্তু আমরা এখান থেকে খোড়ার যাই, আমরা একশো টাকায় যাই। বুঝতে পারছেন কীরকম রাস্তা? আমাদেরকে রাস্তা না ভালো দিলে আমরা মোটামুটি এখানে চলাফেরা করতে পারছি না। এখানে কোনো গাড়ি ঢুকছে মানে কি হেলে দুলে, মানে একদম পড়ে যাব পড়ে যাব এই অবস্থায়, অ্যাক্সিডেন্টও ঘটে যাচ্ছে এখানে।
কোনো গাড়ি ঢুকে
হ্যাঁ, এরকম অবস্থায় গাড়ি ঢুকছে, তো মেরামত হচ্ছে না ভালো করে।
কেউ মেরামত করেনি। আপনারা এই রাস্তা মেরামতের জন্য জানিয়েছিলেন সবাইকে?
জানিয়েছি, এবং এখন যে পার্টি রয়েছে তাদেরকে বলছি, তারাও বলছে হবে, হ্যাঁ ভোট আসছে হবে হবে, এই এইভাবেই চলছে আর কি।
আপনার
আমাদের চন্দ্রকোনা ওয়ানের তিন নম্বর মারুলে বেটাগ্রাম বুথ, এখানে বারোশোর বেশি ভোটার আছে, কিন্তু রাস্তার বেহাল দশা, দশ বছরের উপরে রাস্তা মেরামত হয়নি। যে রাস্তা হয়েছিল সেই রাস্তার দশা এখনও আছে। আমাদের একটাই দাবি, আমাদের রাস্তা চাই। আমরা বিগত যেখানেই যাচ্ছি লোকের কাছে হ্যারাসমেন্ট হচ্ছি যে এটা কী অবস্থা, এটা বেটাগ্রাম, এটা মানুষ যায়, এখানে একটা পূজা গেল গ্রামের মানুষ এসে যাচ্ছে তাই করে গেল যে এটা একটা গ্রাম যেখানে মানুষ বাস করে, এইভাবে এই পরিস্থিতিতে বাস করছি আমরা। আমাদের ধিক্কার নিয়ে আজকে আমরা পোস্টার করতে বাধ্য হলাম।
এতদিন পোস্টারিং করেনি, ভোটের সময় করলেন কেন?
না, আমরা এর আগে দেখেছিলাম, কিন্তু দীর্ঘদিন ভোটটা দিতে যাবো কীভাবে? এটা এত একটা বুথ, তিনটে গ্রাম নিয়ে বুথ, সেই রাস্তার বেহাল দশা দেখুন, একটা সাইকেল দিয়ে মোটর সাইকেল একটু বৃষ্টি হয়ে গেলে যাওয়ার কোনো উপায় নেই। এই অবস্থাতে আমরা দীর্ঘ বাধ্য হয়ে এই পোস্টার করলাম। এটা অরাজনৈতিক পোস্ট, কোনো রাজনৈতিক পোস্ট নয়, অরাজনৈতিক পোস্ট। আমাদের দাবি একটাই, আমাদের রাস্তা চাই।
দেখুন, নমস্কার। প্রথমেই একটা কথা বলবো আপনাকে। বিষয়টা হচ্ছে, আমরা এই মাংরুল গ্রাম পঞ্চায়েতে আমি আঠেরো থেকে তেইশ পর্যন্ত প্রধান ছিলাম। সেই সময় আমরা এই ধর এই রাস্তা এই ধরনের আরও দশটি রাস্তাকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় নিয়ে আসি এবং সার্ভেও হয়। কিন্তু আঠেরো সাল থেকে এখন পর্যন্ত আপনারাও জানেন যে এক ইঞ্চিও প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার কাজ হয়নি। এখন বর্তমানে এই রাস্তাগুলির দৈর্ঘ্য খুব বেশি, সেই কারণে আমরা এগুলিকে পথশ্রীতে পাঠিয়েছি। বীরসিং ডেভেলপমেন্ট অথরিটি থেকে অলরেডি আমাদের গ্রাম পঞ্চায়েতে একটি রাস্তা হয়েছে এবং পথশ্রী থেকে আরও চারটি রাস্তা হয়েছে এবং তিনটি টেন্ডার প্রসেসিংয়ে রয়েছে। এখন এই রাস্তাটি বেটাগ্রামের যে রাস্তাটা নিয়ে পোস্টার পড়েছে, এই রাস্তাটিও আমরা পথশ্রীতে দিয়েছি। আপনি অফিসে আসলে আপনাকে আমি তথ্য দেখাতে পারবো। তো এটি প্রায় এক কোটি টাকার বাজেট, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের পক্ষে কখনোই এই রাস্তাটি করা সম্ভব নয়। এটি কংক্রিট রোড হবে এবং পথশ্রী থেকেই হবে, যার আমরা টেন্ডার প্রসেসিংয়ের জন্য জেলায় পাঠিয়ে দিয়েছি, এস্টিমেট করাও হয়ে গেছে। তো ভোটের পরেই সম্ভবত টেন্ডার হবে বলেই আশা করা যায়।